এই জলসার টাকা আমার শুরুর থেকে নিয়ে যে আমার এই বউ বাচ্চার পিছনে আমি খরচা করি না, এই আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় আমি দিই। লিজের ওই যে আমাদের লিজের টাকা, আপনার জমি ভাগিদারিদের টাকা, এর টাকা ওর টাকা, সব ম্যানেজার রাখা আছে গুছিয়ে টুচিয়ে। আপনারা জানেন না দাদা হুজুর পীর কেবলা জমিদার পরিবারের মানুষ, আজও তার জমিদারি রয়ে গেছে, এক বিঘেও বেচতে হয় না আমাদেরকে। আপনারা জানেন না? কথা বুঝতে পারছেন না? আর কোরাইশরা তো ধনী হয়, এটা তো ইতিহাস বলছে যে কোরাইশরা ধনী হয়। আমি সেইখানেই ওয়াজ করছি, আমার গ্রামের মানে পাড়ার পাশের পাড়ায়, ওর পাশে আশি বিঘে এক প্লটে জমি আছে, জানতামই না। কত গর্বের সাথে দাদুজানের নামটা নিচ্ছে দেখো, বনমালীপুর আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, আহা বলে সিনিয়র মাদ্রাসা, ওটা সিনিয়র মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। তো আমার দাদুজান ওই গতানুগতিক পীর সাহেব ছিলেন না, তিনি আলেম ছিলেন আর ফার্সি ভাষা একদম মাহির ছিলেন। তো আমরা হ্যাঁ মুফতি আজম ছিলেন, রাইট। তো শুধু মুফতি বললে কম হবে, তিনি উপমহাদেশের মধ্যে একজন নুক্কাদে হাদিস ছিলেন, হাদিস গ্রন্থের উপরে নকদ করেছেন, আর উপমহাদেশের মধ্যে প্রথম মওজুআতের উপরে যিনি কিতাব লিখেছিলেন সে একমাত্র নাম আসবে, যার নাম হচ্ছে আবু জাফর মোহাম্মদ অজহুদ্দিন মুস্তাফা সিদ্দিকী মেজো হুজুর কিবলা। বুঝতে পেরেছেন? আপনাদের খুব শখের, আপনাদের গ্রামের খুব শখের, আপনাদের প্রাণের পীর যাকে বলে, কলিজার পীর, যার কথা বললে আজও আপনাদের ভেতরটা একবার কেঁদে ওঠে, যার জন্য এদিকের সঙ্গে একটা টান আমাদের বরাবর আছে। আপনারা জানেন আমার শরীরের যে কন্ডিশন, আমি দূরে জলসা করি না, আর সপ্তাহে তিন দিন জলসায় যাই। আর আপনি পাঁচ লাখ টাকা, দশ লাখ, বিশ লাখ টাকা দিলেও আমি বেরোই না, মহাব্বত থাকলে বার হই। কেন বলেন তো? এই মজলিসে কত সুদখোর বসে আছে আপনি জানেন? এই মজলিসে গাঁজাখোর বসে আছে আপনি জানেন? এই মজলিসে মালখোর বসে আছে আপনি জানেন? এই মজলিসে লোকের হক মারা পার্টি বসে আছে জানেন? এই মজলিসে বোনের এরেজ দেয়নি, জায়গা জমি নিজে ভোগ করছে সেই লোক বসে আছে জানেন? এ এখন ডাইরেক্ট আমি বলি, এখন অন্য কোনো হুজুর বললে আর আগামীবারে দাওয়াত করবে? ভাই যে আমার কথা বুঝতে পারছেন কি পারছেন? তুই হারাম করে সুদ খাবি, তোর দোষ নয়, আমি বললে আমার দোষ। তুমি নামাজও পড়বে ঠিক মতো, জাকাতও দেবে না, তোমার দোষ নয়, আমি বললে আমার দোষ। আমি ডাইরেক্ট ওপেন, একদম ডাইরেক্ট অ্যাকশন যাকে বলে, মুখের উপর দাম করে ছুঁড়ে বলি, যেমন আমার দাদু বলতেন, আমার বড় চাচাজান বলতেন, আব্বা বলতেন, ওইরকম ছুঁড়ে বলি। এখন আপনি বলেন, অন্য কেউ হলে একবার চিন্তা করবে যদি আগামীবারে ফের দাওয়াত না করে মুশকিল হয়ে যাবে।
আপনারা বললেন ভাইজান আপনাকে তো তাহলে আর দাওয়াত করা যাবে না, কমিটি আর দাওয়াত করবে না। ও কমিটিতে কোথায় গেল, ওদের দম নেই আমাকে দাওয়াত করার, বুঝতে পারছেন? ও তোমার ক্ষমতা নেই আমাকে দাওয়াত করার। পয়সা দিয়ে কাকে পাও না পাও জানি না, তবে মেয়েরা পাওয়া মুশকিল আছে, এতটুকু বলে দিচ্ছি। কারণ তেরো বছর বয়সে মুফতি আজমের কোলে বসে, কোলের কাছে বসে, তার হাতে হাত দিয়ে বুকে করে জড়িয়ে ধরে তার কাছে বসে আমি বায়াত হয়েছিলাম, আর তখন থেকে তরিকা বস করি। অতএব হক হুকুকের উপর হালাল কি কথা আর হারাম কি কথা, ন্যায় নিষ্ঠা যে জিনিস, ওটা আপনারা যারা যারা ঘন ঘন যেতেন নিজের চোখে দেখেছেন, ওটা আমি আমার দাদুর কাছে শিখেছি। আমি সেই তার আদরের মেহরাব, বুঝতে পারছেন না? এখানে অনেকেই ওই মুরব্বী বসে আছে, জিজ্ঞাসা করেন, এরা যখন Furfura Sharif এ যেত এদেরকে বলতো বাবা পুকুরের ধারে দাঁড়াও, আমার ছেলেটা বার হবে পুকুরে পড়ে যেতে পারে। আমি খুব চঞ্চল ছিলাম ছোট থেকে, জানেন, দাদু যান পেরেশান হয়ে থাকতেন। যেসব মুরিদ আপনার বাচ্চা তারা যেত জিজ্ঞাসা করেন, কোনো না কোনো দিন তাদের আমার ডিউটি পড়েছিল, বাবা ছেলেটার দিকে লক্ষ্য রাখো। তবে সেখান থেকে শিখেছি, আমি নতুন করে কিছু শিখাতে আসিনি। তো মুফতি আজম মেজদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি শুধু দাদু ছিলেন না, পীর ছিলেন না, তিনি একজন আলেম ছিলেন। আর আপনাদের এতদা অঞ্চলে তার নিদর্শনও তিনি রেখে গেছেন। তেরোশোর উপরে তার হাতে তৈরি, সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে প্রায় আটত্রিশশো কতগুলো মাদ্রাসা তার হাতে তৈরি আছে। আর বড় মাদ্রাসার সংখ্যা বাংলাদেশ এখানে মিলিয়ে তেরোশো, বুঝতে পারছেন তো? তার একটা নেক ছিল, যে কোনো আলেম ওলামা যে বসলে এলমিয়ানা আলোচনা করতেন। আমি জলসা করে আপনারা যে হাদিয়া দেন আমি হাদিয়া দিই, আমি মুসাফা করে হাদিয়া দিই নিই না। মুসাফা করে আমাকে হাদিয়া দিয়েছেন কেউ দেখাতে পারবেন না। না হুজুর ওটা তো নেওয়া সুন্নাত। হ্যাঁ সুন্নাত, যেদিন আমার থেকে বড় গাড়ি কিনবে তারপরে তোমার থেকে নেওয়া আমার সুন্নাত, ওটা আমি মনে করি। তুমি বেটা সাইকেলের প্যাটেল মেরে যাচ্ছ, বাইকে তেল ভরেছো এমন, চন্দনেশ্বর থেকে আসতে গিয়ে সুদিয়ার কাছে তেল শেষ হয়ে গেছে, ঠেলে ঠেলে রাত্রে ঘরে আসছো, আর আমি চড়ছি মানে পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি। কথা বুঝতে পারছেন না? আর তুমি আমায় নজরানা দিচ্ছ, আমাকে তোমার দেওয়া দরকার। তাই যেন কি গাড়ি তো জলসা করেই কিনেছেন না, জলসার টাকা আমার জলসার পকেটের থেকে খরচা হয়ে যায়। ও আল্লাহ শকর মসজিদ মাদ্রাসা আপনারা যেটা জানেন আমার সম্পর্কে ভালোই খবর রাখেন আপনারা। এই জলসার টাকা আমার শুরুর থেকে নিয়ে যে আমার এই বউ বাচ্চার পিছনে আমি খরচা করি না।
এ আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় আমি দিই। এটা আমার শখ, আমার বাপ দাদার শখ। একটু বস্ত্র বিতরণ করবো, একটু খানা দেবো, একটু ইফতার দেবো। এ মাসের শেষে আপনার এই যে পঁচিশ ত্রিশটা পরিবার আছে যাদের রেশন পাঠাবো, আব্বাও করতেন আমরাও করি, সব নেশা আমাদের। তাহলে আপনাদের চলে কি করে? আপনারা জানেন না দাদা হুজুর পীর কেবলা জমিদার পরিবারের মানুষ, আজও তার জমিদারি রয়ে গেছে, এক বিঘেও বেচতে হয় না আমাদেরকে, আপনারা জানেন না? কথা বুঝতে পারছেন না? আর কোরাইশরা তো ধনী হয়, এটা তো ইতিহাস বলছে যে কোরাইশরা ধনী হয়। তা আল্লাহর তরফ থেকে লিজের ওই যে আমাদের লিজের টাকা, আপনার জমি ভাগিদারিদের টাকা, এর টাকা ওর টাকা, সব ম্যানেজার রাখা আছে গুছিয়ে টুচিয়ে। গত তিন দিন কি চার দিন আগে আমার একটা ওয়াজ শুনবেন, আমি সেইখানেই ওয়াজ করছি আমার গ্রামের মানে পাড়ার পাশের পাড়ায়, ওর পাশে আশি বিঘে এক প্লটে জমি আছে, জানতামই না। শুনেছেন ওয়াজটা এই দুদিন আগে? ভাই কোথায় বললে এই চকবদ্দার মাঠে হুজুর আছে। আমি সেদিন জেনেছি। তা আমি নিজে নিজের জমি চিনি না, তো আপনাদের কাছে ইনকাম করে আমার সংসার চালাতে হবে। আরে হুজুর যদি গরিব হয়, মুরিদ তো আগে মরে যাবে। আপনারা তো সাক্ষী আছেন, মুফতি আজম মেজরা হুজুর পীর কেবলা। বাবা কোত্থেকে এসছো? হুজুর আমি সুন্দরবন থেকে এসেছি। ও হ্যালো, দু টাকা রেখে দাও, বাস গাড়ির কেরায়া দিয়ে বাড়ি যাবে। দাদু জানের কাছে দু টাকা মানে ওই দু টাকাটাও দু টাকা, দুশো টাকাটাও দু টাকা, দু হাজার টাকাটাও দু টাকা। দাদু জানের কথা মনে আছে তো নাকি? এই বাবা ওই যে মেহরাব, হ্যাঁ হ্যালো, দু টাকা নাস্তা করতে নিয়ে এলাম, পকেট থেকে সব দিয়ে দিলাম। দু টাকা, এটা দু টাকা। আমরা তো সচক্ষে দেখেছি। জলসা করলে আপনারা দুনিয়ার টাকা দিচ্ছেন, অ্যাডভান্স অ্যাডভান্স দিয়ে আসছেন, আবার মোসাফা করেও নিতে হবে। হ্যাঁ দেন, হাদিয়া দেন, হাদিয়া নেন, দুটোই সুন্নত। এখন শুধু দেয়াটা নয়, নেওয়াটাও তো সুন্নত। তো আমি শুধু নিচ্ছি কেন, দেয়াটা কখন শিখবো? আজ আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এইসব ওয়াজ করি বলে আবার অনেক হুজুরা রেগে ফায়ার হয়ে যায়, বুঝতে পেরেছেন? হুজুর মানে আমার বাড়ির হুজুর না, অনেক হুজুর আছে। কারণ আমার বাড়ির আমার যুবক ইয়াংস্টার যারা আছে দেখবেন নজরানা দিতে গেলেই থাক থাক করে, দেখেন নি? যাদেরকে দেওয়া দরকার মুরব্বীদের দিয়েছেন, আপনার থেকে বড় এহতেরাম করেছেন, ঠিক আছে, মুরব্বীদের দেন।